এই শেষ পর্যন্ত মিজান ভাই এখানে আসছিলাম গরু নিতে, গত সপ্তাহে তো নিচে আপনারা জানেন, তো এই সপ্তাহেও আলহামদুলিল্লাহ এই তিনটা গরু হয়েছে। আপনি খুশি তো ভাই কন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি যে আমার ভাই যে অস্ট্রেলিয়া থেকে ফোন দিছে, দিয়ে আসে কইছে আপনি আমার ভাতিজারে পাঠাইতেছি, আমি এটাই খুশি ভাই। আমার ভিডিও দেখে যে পাঠাইছে, এবার আমি ভিডিওতে 1,53,000 কইছি, আপনারা 1,53,000 দিছি। আবার অন্য মানুষ কইব কি আমি কমে বেচে লাইছি। হ্যাঁ, এগুলো কিন্তু 60-এর মাল, আমি কিন্তু ভিডিওতে বলছি 1,53,000, আমার কিন্তু 53 দিয়েছেন। হ্যাঁ, আপনি আমার 3,000 টাকা কইছেন দিতেন না, কিন্তু আমি 3,000 টাকা গরু ধরে রাখছি। তো ভিডিওর মধ্যে অনেকে কইব মেম্বার এটা 53 কইছে, মনে কমে বেচে লাইছে। আমি 53 কইছি, 53 বেচে নি ভাই, আমি আমার আমরা 3,000 টাকা দিতেন না কইছেন, 53 কইছি, 53 বেচছি।
বেচেন না সত্যি।
যাক, আমি খুশি ভাই, 3,000 টাকা বড় কথা না, আমার লাভের অংশ তো 3,000 টাকা আমার কম দিছেন আর কি।
ওইটাই। ওইটাই।
লাভ হইল 5,000, আমার লাভ হয়েছে 2,000। যাক, এটাও আমি খুশি ভাই। তবে ওয়াদার হইলো ভাই, এই ভিডিওটা থাকবে, গরু বেচেন বলে আমার দিতেই হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনি 10টা যাচাই করে দিবেন, আমার ঠকিয়া কমে, আমার 30 আমার কমে দিবেন, আমি এটা কই না। আল্লাহ বাঁচাক, দোয়া করি ভাই।
ঠিক আছে মিজান ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ফার্স্টেই আপনাদেরকে এবার দেখাই নিলাম গরু কেনার পরে যার কাছ থেকে কিনছি উনি কি বলে, মিজান মেম্বার, উনি খুব বিখ্যাত গরু বিক্রেতা কুঠি চৌমুহনী হাটের আর কি। তো উনি মূলত আবাল ব্যবসায়ী, বাট তারপরেও এখন যেহেতু আবালের কালেকশন নিয়ে উনি অনেকগুলা গরু নিয়ে আসতেছে time to time, Sahiwal breed, গির টির এগুলো আর কি। তো এই গরুটা দেখেই মূলত আমরা গেছিলাম, উনি একটা ভিডিও পাবলিশ করছিল, ওইটার উপরে বেস করে আমরা মূলত গেছিলাম। এই গরুটা আমার মধ্যে চাচু দুইজনেরই খুব পছন্দ ছিল, এইটা কেনার উদ্দেশ্যেই মূলত গেছিলাম। তো এই গরুটা প্রথমেই আমরা ঘরে দেখছি, ঘর থেকে তারপরে বের করছি, বের করার পরেই আসলে মানে ভিডিওতে দেখা যেটুক না সুন্দর লাগছিল, বের করার পরে এর চেয়ে আসলে মানে অনেক গুণ বেশি ভালো লাগছে। বৃষ্টি হইতেছিল ওই সময়টায়। তো এটা একটা নেপালি গির, গলার সামনাটা সাদা, এই জিনিসটা গরুর সৌন্দর্যটা আরও অনেক বাড়াইছে। তারপরেই ওনার মূলত তিনটা শেড, তিনটা শেডে উনি গরু রাখে বাজারে। তো এটা আরেকটা শেড, ওই শেডে এসে আর ওই দুইটা গরু বা অনেক সবগুলো গরুই সুন্দর, বাট আমাদের সাইজের বা আমরা যেরকম কিনতে যাচ্ছি এর মধ্যে এই শেডে এই দুইটা গরুই ভালো লাগছিল, লাল দুইটা গরু। তো <clears throat> আসলে একটা গরু কেনার থেকে দুই তিনটা গরু কেনাটা সুবিধাজনক, কারণ হচ্ছে এটাতে বার্গেন করার সুযোগটা বাড়ে আর কি। তো এই দুইটা গরুও খুব ভালো লাগছিল। ইনফ্যাক্ট এই দুইটা গরু নিচে আপনারা দেখছেন ভিডিও শুরুতেই একদম। তো এগুলা বাঁধা অবস্থায় এই জায়গায় প্রথমে একটু হাঁটাই দেখছিলাম, তারপরে বাঁধা অবস্থায় এখানে দেখছি আর কি। তো এই গরুটা খুবই সুন্দর, এই গরুটার গলার সামনাটা একটু সাদা আছে। এই গরুটারও নাভি একটু কম, এখানে একদমই দেখা যাচ্ছে না, বাট নাভিটা আরও লম্বা, বাট গলকম্বল খুবই সুন্দর, পিঠের চুজটাও খুব সুন্দর। তো সব কিছু মিলাই এই দুইটা গরু আমরা সিলেক্ট করছিলাম আর কি নেওয়ার জন্য। তো এই দুইটার বাইরেও আরও গরু ছিল, এর মধ্যে আরও একটা দুইটা গরু দেখছিলাম, বাট ওই ঘুরে ফিরে এই তিন, ওভারঅল এই দুইটা আর ওই কালো গরুটা, তিনটা গরুই খুব ভালো লাগছিল। এই গরুটাও খুব ভালো লাগছিল। এই গরুটার লেন্থ একটু কম কম্পারেটিভলি ওই দুইটা গরুর সাথে মিলাইলে, বাট ওই দুইটার থেকে এটার বডি ওয়েট আবার বেশি হবে। এটা মোটামুটি ভালো মাংস লাগানো আছে। যাই হোক, তো এগুলো তো নেওয়া হয় নাই, বাট সুন্দর সুন্দর গরু ছিল ওনার সাথে, ওনার কাছে, এবং থাকেও। এই তিনটা গরু আর কি। কালকে রাতে তো একদম আসতে আসতে 8টা বেজে গেছে, তো রাতে তো আর ভিডিও করতে পারিনি, নামানোর সময় টময় কখনোই করা হয়নি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর তিনটা গরু। জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বা বোঝা যাইতেছে। এগুলা খুব পছন্দ করে কিনা আসলে গরুগুলা। মাশাআল্লাহ, এটা তো বাইরে আপনারা দেখছেন, সামনাটা এখন দেখা যাচ্ছে না। এটা স্ট্যান্ডিং, দাঁড়ানোর পরে এই চুজটা অনেক বাকি আছে বিল্ড আপ হবে, এটা অনেক বিল্ড আপ হবে মাশাআল্লাহ। খাওয়া পেট খালি গরুগুলার, রাতে অল্প একটু ঘাস খাইছে। সো এখন দেওয়ার সাথে সাথে ওরা, এই যে মাশাআল্লাহ, এটার মুখটা কি সুন্দর, এটা গলকম্বলটা দেখেন, সুন্দর গলকম্বল এটা। নাভিটা আরো বড়, নাভিটা হয়তো আর ইয়া করছে, এটা ছাড়বে, এই যে ছাড়ছে, এই যে। এই যে এটা সাইড থেকে দেখেন যে গলার নিচটা আসলে খুব সুন্দর গরু। এটা একদম বাচ্চা, আমি জানি না এটা আমরা বিক্রি করার কোনো সুযোগ আছে কিনা এই বছর। এটা বিক্রি করলে আসলে এটা গরুটার সাথে অবিচার করা হবে, কারণ এটার যে সৌন্দর্য, এটার যে রূপ, এটা স্প্রেড করবে হচ্ছে এটা 4 দাঁত 6 দাঁত পার হওয়ার পর। এখনো দাঁত হয়নি এই গরুটার। মাশাআল্লাহ, এখনই কত বড়, অ্যারাউন্ড 4 মণ মাংস। মাংস হিসাব করে তো আসলে হবে না, এগুলো তো আর মাংসের হিসাবের গরু না, বাট মানে অ্যাপ্রক্সিমেটলি যদি ধারণা করি আমরা 4 মণের মতো এখনই মাংস আছে গরুটার শরীরে। এগুলোর নিয়ে আরো সুন্দর করে ভিডিও করার ইচ্ছা ছিল আসলে, কারণ গরুগুলা ঘরের মধ্যে এগুলার রূপ বোঝার কোনো সুযোগ নেই। এগুলার যদি বের করা যেত তাইলে পরে বলতে পারতাম যে এগুলার আসল সৌন্দর্য, আসল রূপটা আর কি। তো স্টিল যেহেতু আমি আপনাদেরকে আপ টু ডেট রাখি অল the time, আগের আরেকটা ভিডিও সামনে পাবেন, ওই 2 দিন 3 দিন আগে, আজকে হচ্ছে রোববার, গত রোববারে আমরা দেখে আসছিলাম এই ওনার কাছেই মিজান মেম্বারের কাছেই। এর আগের বার তো দুইটা গরু কিনছি, এটা দেখছেন। তো এরপর আরো তিনটা গরু মিজান মেম্বার থেকে আনছি, এটা সামনের ভিডিওতে পাবেন আপনারা। আগে এই ভিডিওটা দিয়ে দিব, এটা যেহেতু একদম জাস্ট কিনা হয়েছে, তো এটা দিয়ে দেবো। এটার পরে আগে আরো তিনটা গরু কিনছি যে, ওইটার ভিডিওটা হয়তো ওইখানে আপনারা পাবেন আর কি, অন্য একটা ভিডিওতে। তো কেমন লাগছে গরুগুলা আমার একটু ফিডব্যাক দিয়েন আপনাদের। আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের যদি ভালো লাগে থাকে আমাকে প্লিজ জানায়েন আর কি। আর ঘরটর খুব খারাপ অবস্থা, মাত্র সকাল আমি মাছগুলা বিক্রি করলাম করেই ভিডিওটা করতেছি। গরুর ঘরটর কিছুই পরিষ্কার হয়নি, ওরা ফুললি অকুপাইড ছিল মাছের সাথে এতক্ষণ। তো জাস্ট গরুগুলা যেহেতু ক্ষুধার্ত, এই জন্য খাওয়াগুলা দেয় আর কি। তো খেয়ে টেয়ে নিলে এগুলার তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করানো হবে আর কি। দুইটা গরু খুব এইবারের সবচেয়ে পছন্দের, এই গরুটা একটা, ওই যে নেপালিটার একটা পাকড়া দেখা যাচ্ছে যে, দেখছেন আপনারা, এটা চিনেন, এটা কেনার পরেই দেখছি। এই দুইটা গরু এইবারের সবচেয়ে ফেভারিট আমার। বাট এই গরুটা অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। এটা গলার যেই শেডটা পড়ছে সাদা কালো, এই জিনিসটা গরুটার রূপ অনেক বাড়াই দিছে। আসলে দেখেন লম্বা কত গরুটা, এই পা থেকে এই পার ডিস্টেন্স অনেক। এটা বিশাল গরু হবে যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। এটাও ইনশাল্লাহ, এটা দুই দাঁত হয়ে গেছে, এটা নতুন দুই দাঁত, দাঁত উঠতেছে মাত্র, একদম ছোট ছোট দুইটা দাঁত বেরিয়েছে। তো এইটাই হিসাব অনুযায়ী বেস্ট পারচেস, কারণ আসলে দাঁতওয়ালা গরু কিনাটা খুব জরুরি। দাঁত ছাড়া গরুতে আসলে কোনো লাভ নেই। আসলে দাঁত ছাড়া গরুটা যে কয়দিন দাঁত না হবে ততদিন পর্যন্ত এটার প্রপার গ্রোথই আসবে না, এটা গরুটা বাড়াই শুরু করবে দাঁতটা হওয়ার পরে। তো এই এমন একটা সময়, এই সময় কোরবানির পর পর আসলে দাঁতওয়ালা গরু পাওয়া খুব দুষ্কর, খুবই কঠিন জিনিস দাঁতওয়ালা গরু পাওয়া। তো এই হিসাবে এইটা সব মানে গরু কেনা অনুযায়ী এটা হচ্ছে বেস্ট পারচেস, কারণ হচ্ছে এটা দাঁত হয়ে গেছে, এটার দাঁত ফাঁক হয়েছে, হয়তো 2-3 মাসের মধ্যে দাঁত পড়বে এটার, আমার দেখা যা মনে হয়েছে আর কি। তো হয়ে গেছে, এটা সাইজে বলতে সেটার দাঁতের সময় হয়ে গেছে। বাট এটা একদম বাচ্চা, এটা 13-14 মাসের বেশি হওয়ার সুযোগ নেই, হার্ডলি 13-14 মাস, কম হইলে 12 মাস হতে পারে। তারপরে অন্য গরুগুলোর মধ্যে এই যে লাল গরুটা, এটারও দাঁত ফাঁক হয়েছে, এটার পরে যে কালোটা ওইটারও দাঁত ফাঁক হয়েছে। সো এগুলা ইনশাল্লাহ ম্যাচিউর হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। এই গরুটাও ফাঁক হয়েছে মনে হয় দাঁত। হ্যাঁ, তো আপাতত গরু মোটামুটি হয়ে গেছে। আর 5-7টা গরু কিনতে পারলে আপাতত একটা সময়ের জন্য স্টপ করব। এরপর আবার 5-6 মাস পরে আরো কিছু গরু বা ইন বিটুইন যদি একটা দুইটা করে কিনতে পারি ফাঁকে ফাঁকে, বাট এক ধাক্কায় কেনার টার্গেট যেগুলো ছিল এরকম আরো 5-7টা গরু কিনা আসলে জরুরি আমাদের। তো জানি না কতটুকু কি কিনতে পারবো, আল্লাহ ভরসা, দেখি। যদি কিনে আপনারা তো ইনশাল্লাহ জানবেনই।
যাই হোক, শেষ করে দিই ভিডিওটা এখানে। আপনারা অবশ্যই জানায়েন আপনাদের কার কেমন লাগছে, আর মাশাআল্লাহ বললেন সবাই গরুগুলো যদি পছন্দ হয়ে থাকে আর কি। তো এখানেই শেষ হইল ভিডিওটা। ভালো থাকেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।